খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। অবশেষে হতে রয়েছে জম্মু কাশ্মীরের নির্বাচন, তবে প্রার্থী বাছাই করতে গিয়ে হিমশিম খাচ্ছে বিজেপি। প্রথম দফায় প্রার্থী তালিকা প্রকাশের কয়েক ঘন্টার মধ্যেই তা প্রত্যাহার করে নিল বিজেপি। সূত্রের খবর, আগামী কয়েক ঘন্টার মধ্যেই ফের নতুন তালিকা প্রকাশ করা হবে। বিশেষ মর্যাদা প্রত্যাহারের পর এই প্রথম বিধানসভা নির্বাচন হতে চলেছে জম্মু কাশ্মীরে। 19শে সেপ্টেম্বর, 25শে সেপ্টেম্বর এবং 1লা অক্টোবর মোট তিন ধাপে ভোট গ্রহণ হবে। নির্বাচনের ফল প্রকাশ করা হবে 4ঠা অক্টোবর। এই দিন সকালে বিজেপির তরফে প্রথম দফা প্রার্থী তালিকা ঘোষণা করা হয়। মোট 44 জন প্রার্থীর নাম ঘোষণা করে বিজেপি। এই তালিকায় তিনজন কাশ্মীরি পণ্ডিত সহ ন্যাশনাল কনফারেন্স, কংগ্রেস সহ একাধিক দল থেকে সদ্য বিজেপিতে যোগ দেওয়া নেতাদের নাম ছিল। 14 জন মুসলিম নেতারও নাম ছিল তালিকায়। তবে তালিকায় নাম ছিল না জম্মু কাশ্মীরের বিজেপি সভাপতি রবীন্দ্র রায়না এবং প্রাক্তন উপমুখ্যমন্ত্রী নির্মল সিং এবং কবিন্দর গুপ্তার। সূত্রের খবর, তালিকা প্রকাশের সঙ্গে সঙ্গে জম্মু কাশ্মীর বিজেপির অন্দরে তীব্র অসন্তোষ দেখা দেয়। তার জেরেই তালিকা প্রকাশ করেও কিছুক্ষণের মধ্যে তাই প্রত্যাহার করতে বাধ্য হয় কেন্দ্রীয় নেতৃত্ব। প্রসঙ্গত, রবিবার রাতে দিল্লিতে বিজেপি সদর দফতরে বৈঠক বসেছিল জম্মু কাশ্মীরের প্রার্থী তালিকা নিয়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি কেন্দ্রীয় নির্বাচন কমিটি এই প্রার্থী তালিকায় শিলমোহর দিয়েছিল, কিন্তু আজ ক্ষোভের মুখে পড়তেই সেই প্রার্থী তালিকা প্রত্যাহার করতে হলো। Bureau report.